থ্রি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণ বাংলাদেশে পেঁয়াজ উৎপাদন হয়েছে। এত পেঁয়াজ হয়েছে যে এই পেঁয়াজের মানে চাষিরা মুরকাটা পেঁয়াজে এক বিঘা জমিতে খরচ গেছে আশি হাজার নব্বই হাজার, সেখানে বিক্রি করে পেয়েছে হলো মাত্র তিরিশ হাজার চল্লিশ হাজার বিক্রি বিক্রি পেয়েছে।
ইন্ডিয়ান পেঁয়াজ কি দরকার আছে? আর
ইন্ডিয়ান পেঁয়াজের দরকার নাই, কখনোই না। স্লোগান ইন্ডিয়ান পেঁয়াজের দরকার আমাদের দেশের পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে।
কোনোই দরকার নাই।
ইন্ডিয়ান কোনো পণ্য আমরা কিনবো না, ইন্ডিয়ান পেঁয়াজ আমরা কিনবো না, যথেষ্ট পেঁয়াজ আছে এই দেশে।
জি জি জি।
সরকার যদি ইন্ডিয়ান পেঁয়াজ আমদানি করে তাহলে কৃষকদের সাথে প্রতারণা করা হবে। কৃষক না বাঁচলে কৃষক না বাঁচলে বাংলাদেশ বাঁচবে না, কৃষককে বাঁচাতে হবে আগে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে চলে এসেছি রাজবাড়ী জেলায় মদাপুর নতুন পেঁয়াজের হাটে। তা দর্শক, নতুন পেঁয়াজের হাট হইলেও আপনি কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের পেঁয়াজ উঠেছে। তাইলে আর পুরাতন পেঁয়াজের হাটে তাহলে কেমন পেঁয়াজ উঠেছে সেটা কিন্তু আপনারা জানেন। তা বর্তমানে পেঁয়াজের দাম কেমন আছে সেটা কিন্তু আপনাদের জানিয়ে দেবো। আর ব্যবসায়ী কাকুদের কি অবস্থা সেটাও আমরা জানবো। এই যে আমাদের মাঝে কিন্তু ব্যবসায়ী কাকু আছে। আসসালামু আলাইকুম।
আমি একজন পেঁয়াজের ব্যবসায়িক, আমি শেষ হয়ে গেছি, কৃষিকাজ আমি শেষ হয়ে গেছি। পেঁয়াজ লাগাইছি পেঁয়াজের লস, ব্যবসা করছি তাতে লস। দেখি এই সরকারের তো এখনো মানে আমরা তো ইউনুস সরকারকে আমরা খুব শ্রদ্ধা করি, সেজন্য কৃষক বাঁচায়, নাহলে পরে আমরা তো আমরা শেষ হয়ে যাবো। বাংলাদেশ ধরে যত বীজ লাগাচ্ছে প্রচুর বীজ আমদানি।
এই যে আপনারা কেনেন এক দাম দিয়ে আবার ঢাকা আর এক দামে বিক্রি করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক এমন কোনো ব্যাপারই না যে লোকসান হচ্ছে না, সবার লোকসান হচ্ছে।
জি
সেদের দোহাই লাগে আল্লাহর দোহাই, ইউনূস সরকার যদি বিদেশি বীজ আমদানি না করে পেঁয়াজ এবং রসুন, দেশের টাকা দেশে থাকবে, দেশের কৃষক বাঁচবে, দেশের মানুষ বাঁচবে।
জি, ধন্যবাদ,
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন এখন বর্তমানে কত করে বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর কৃষক ভাইরা এই দেখেন, এদিকে কিন্তু প্রচুর আমদানি দেখতে পাচ্ছেন। এদিকে এদিকেও কিন্তু এই যে পেঁয়াজ আছে, এদিকেও এই যে পেঁয়াজ আছে। তা প্রতিটা জায়গায় কিন্তু পেঁয়াজ আছে। আবার বাজারে এদিকে একটু ধরা যাক ক্যামেরাটা, এদিকে একটু ধরা যাক। দেখেন প্রচুর প্রচুর পরিমাণে পেঁয়াজ। এ এই বাজারটা কিন্তু নতুন, তা নতুন হইলেও দেখেন প্রচুর পরিমাণের আমদানি আছে পেঁয়াজের। তা বর্তমান বাজার কেমন আছে সেটা আমরা জানার চেষ্টা করব। এদিকে কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে যে পেঁয়াজটা, এটা হচ্ছে মিডিয়ামটা, এটা হচ্ছে মিডিয়াম। এটার বাজার কেমন যাচ্ছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, এটা কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। খুব দাম না এদের।
হ্যাঁ, ও এই ভাইয়ের না? ভাই এটা কি আপনার?
জি ভাইয়া,
তা কত দাম উঠেছে?
তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ বলেছে। তা কত হলে বিক্রি করবেন?
চোদ্দশো হলে বিক্রি করে দেবো।
চোদ্দশো হলে বিক্রি করে দিবেন না? এটা তো আপনার নিজের ক্ষেতের পেঁয়াজ।
জি,
তা এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ পড়েছে?
কত? প্রায় চল্লিশ পঁয়ত্রিশ এরকমই পড়ছে।
এরকম এরকম পড়েছে নিজের খেতে না? তা দর্শক আপনারা কিন্তু জানতেই পারছেন বর্তমানে কিন্তু অনেক খরচ পড়ে গিয়েছে। এর পেঁয়াজটা হচ্ছে মিডিয়াম পেঁয়াজ। আর এদিকে আরো পেঁয়াজ আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে যে পেঁয়াজটা, এর এটাও কিন্তু ভালো বড় সাইজের, আহ হালকা একটু কাঠি পেঁয়াজ আছে। তা এর দাম কত সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তা ভাই এই পেঁয়াজের দাম কত উঠেছে?
সাড়ে তেরোশো।
সাড়ে তেরোশো। এদের দাম কিন্তু সাড়ে তেরোশো বলেছে। কত হলে বিক্রি করবেন?
চোদ্দশো।
চোদ্দশো হলে বিক্রি করবেন। এটা তো হালকা একটু কাঠি আছে, এটা দর্শক একটু দেখানো যাক। এটা কিন্তু একটু কাঠি পেঁয়াজ আছে, দেখতে দেখতেই পাচ্ছেন।
কত বড় বড় বীজ হয়েছে দেশে।
আর অনেক সুন্দর আমাদের রাজবাড়ির পেঁয়াজের কালার কিন্তু অসাধারণ অসাধারণ হয়। তারপরে যে এখানে আরেকটা পেঁয়াজ আছে, এর দাম কত সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
তা ভাই এই যে যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি, কালার তো অসাধারণ হয়েছে না?
আলহামদুলিল্লাহ।
এটা কি রাখি?
হ্যাঁ, রাখি।
এটা এটা কি মাথা নাকি?
হ্যাঁ, মাথা।
মাথার পেঁয়াজ কত দাম উঠেছে?
এটা সাড়ে তেরোশো হয়েছে, তেরোশো সত্তর টাকা।
তেরোশো সত্তর বলেছে। আপনি কত বিক্রি করবেন?
চোদ্দশো।
চোদ্দশো হলে বিক্রি করে দিবেন। এটা চোদ্দশো হলে বিক্রি হবে। দর্শক দেখতে পাচ্ছেন একটু ছোট সাইজের পেঁয়াজ আছে এর সাথে।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক এদিকে কিন্তু আরো অনেক পেঁয়াজ আছে, সেটা কিন্তু আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এই এই পাশে কিন্তু আরো পেঁয়াজ আছে, আমাদের সাথে থাকুন। আর আমরা কিন্তু বর্তমানে অবস্থান করছি মদাপুর পেঁয়াজের হাটে। মদাপুর পেঁয়াজের হাটে আছি আমরা। এই পাশে এই যে একটু দেখাচ্ছি, এই পাশেও কিন্তু অনেক পেঁয়াজ আছে। এই যে দেখেন, এদিকে একটু দেখাই, এই যে এই পাশে এই পাশেও কিন্তু এই যে যে পেঁয়াজ গুলা দেখেন, পেঁয়াজের কালার কি, আলহামদুলিল্লাহ কালারটা কিন্তু সেই রকম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভাই এটা কি আপনার নিজের ক্ষেতের পেঁয়াজ?
নিজের ক্ষেত্রে।
এটা হচ্ছে আপনার নিজের ক্ষেতের পেঁয়াজ।
জি।
তা এই যে যে পেঁয়াজটা, এটা তো আহ এটা কি পেঁয়াজ বলে? লালতীর কিং,
এটা না, লাল কিং না, এটা লোকাল হাইব্রিড।
Local hybrid. এর দাম কত উঠেছে?
জি। তেরোশো সত্তর বলছে।
তেরোশো সত্তর। এটা কি মাথা না?
হ্যাঁ।
এটা মাথা তেরোশো সত্তর। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি চাইছি সাড়ে চোদ্দশো।
দাম কি একটু কম?
দাম তো কমই। হ্যাঁ, দাম কম।
দাম একটু কম না? একটু কম। আর এই যে যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা কার? বড় ভাই আপনার?
হ্যাঁ, নিজের ক্ষেতের।
এটা কি আপনার নিজের ক্ষেতের? নিজের ক্ষেতের পেঁয়াজ। তাই এটা আপনার এটা কি দেশাল?
দেশাল।
দেশাল না? দেশাল কত করে যাচ্ছে আজকে?
এই সাড়ে তেরো চোদ্দ।
সাড়ে তেরো চোদ্দ করে যাচ্ছে। এটা কি রাখি না?
হ্যাঁ।
রাখি পেঁয়াজ। তা এই যে আমাদের দেশে যে পরিমাণ পেঁয়াজ হয়েছে, তার ইন্ডিয়ান পেঁয়াজ কি কোনো দরকার আছে?
না না না, ইন্ডিয়ান ফিস দেশের দরকার নেই।
ইন্ডিয়ান পেঁয়াজ কোনোই দরকার নেই। তা ইন্ডিয়ান পেঁয়াজ আসলে তো আমাদের পেঁয়াজের এমনি দাম আরো কমে যাবে।
এইটাই তো বেশি
এটাই বিক্রি করে খাওয়া যাচ্ছে না। তাইলে আপনাদের তো সার ওষুধের টাকাও সেরকম উঠতেছে না, উঠতেছে?
না না না
তা এখন মেন হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ আমাদের কোনো দরকার নেই।
না, এটাই তো এই দেশের জন্য অস্থির।
আমাদের দেশে যে পেঁয়াজ, এই যে যে নতুন বাজার, নতুন হাটটা না, এই নতুন হাটে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে তো পাঁচ দশ বস্তা পেঁয়াজও হইতো না, কিন্তু সেখানে এখন শ শ বস্তা পেঁয়াজ হচ্ছে না, হাজার হাজার পেঁয়াজ হচ্ছে।
হুম, হ্যাঁ,
তা এখন আমাদের তো তাহলে প্রচুর পরিমাণে পেঁয়াজ আছে।
পেঁয়াজের অভাব নাই দেশে, পেঁয়াজের গাছি এইটাই বেশি খাওয়া যাইতেছে না।
জি জি। এই হাটটা কি কি বারে লাগে? কি কি বারে এই হাটটা লাগে?
শনিবার আর মঙ্গলবার।
শনিবার আর মঙ্গলবার। ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনাকে কিন্তু দেখতেই পাচ্ছেন, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে পেঁয়াজ নামানো হচ্ছে। দেখেন কৃষক ভাইয়েরা কিন্তু সবাই চলে এসেছে পেঁয়াজ বিক্রি করতে। আর এই পাশে আরো পেঁয়াজ আছে, আমরা আরেকটু দেখানোর চেষ্টা করব। এই পাশে আরেকটু দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে আরেকটা পেঁয়াজ চলে এসেছে। তা এদের দাম কেমন যাচ্ছে সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করব। আর আসসালামু আলাইকুম ভাই, পেঁয়াজটা কার? আপনার?
আমার না।
আপনার না। তারপর এই যে আমরা যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এদের এই পেঁয়াজটার বাজারের কি অবস্থা সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম। তা এদিকে আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে।
তা ভাই এই যে যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি এটা কি দেশাল?
দেশাল।
দেশাল না? এর দাম কত উঠেছে?
তেরো সাড়ে তেরো,
তেরো থেকে সাড়ে তেরো দাম উঠেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
চোদ্দশো।
চোদ্দশো হলে বিক্রি করবেন। এই চোদ্দশো টাকা বিক্রি করে আপনার সার ওষুধের টাকা কি উঠতেছে?
না না, উঠতেছে না।
একটা একটা কামলা নিতে গেলে কত টাকা দিতে হয়?
সাতশো।
সাতশো টাকা। সাতশো টাকা দিতে হয়, আবার খাবারও খাওয়াইতে হয়। তাহলে তো আপনার হাজার টাকার কাছাকাছি পড়ে যায়, বেশি পড়ে যায়।
না বেশি।
তাহলে পরে আপনার এই যে আরো আমরা যে যতটুকু খবর পেয়েছি, অনেকেই বলে মাঠে যায় কাজ করতে গিয়ে বলে কি আমরা ব্যঞ্জন ছাড়া খাই না। তা এরকম ঘটনাও কি ঘটে?
জি জি, আছে আছে আছে।
হ্যাঁ, এরকম ঘটনাও ঘটে।
জি,
তাই এরকম করে তো তাহলে আপনারা কৃষকরা পুরাই শেষ হয়ে যাচ্ছে।
কৃষকরা শেষ, মানে খালি নাকি
যারা আকিজ বিড়ি খায় না তারাও তো বলে আমি ব্যঞ্জন ছাড়া খাই না, তাই তো? তাই এখন এর জন্য হচ্ছে আমরা আপনারা অনেক সমস্যার মধ্যে আছেন। তাই এটা কত হলে বিক্রি করবেন?
চোদ্দশো।
চোদ্দশো হলে বিক্রি করে দিবেন। ধন্যবাদ। তারপরে কিন্তু আমরা এখানে আরেকটা আরো পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এটা এটা সবচেয়ে বড় সাইজের। তা এটার ভাই এটার দাম কত উঠেছে?
এটার দাম হচ্ছে তেরোশো আশি টাকা।
তেরোশো আশি টাকা দাম উঠেছে না? তেরোশো আশি। আপনি কত হলে বিক্রি করে দিবেন?
আমি চোদ্দশোর উপর হলে বিক্রি করবো।
চোদ্দশোর উপর হলে বিক্রি করে দিবেন। এটা তো আপনার দেশালি না?
হ্যাঁ, দেশাল পেঁয়াজ।
লালতীর কিং, লালতীর কিং।
হ্যাঁ, লাল
ধন্যবাদ আপনাকে। তারপরে এই যে আরেকটা পেঁয়াজ, আমরা মিডিয়াম সাইজের পেঁয়াজটা ভাই কিন্তু এই যে নিতে এসেছে ব্যাপারী ভাই।
তা ভাই কত দেওয়া যায় এটার দাম?
তেরোশো বিশ বলছে ভাই।
তেরোশো বিশ বলে দিয়েছেন। এই পেঁয়াজটার দাম কিন্তু ব্যাপারী ভাই তেরোশো বিশ বলেছে। ভাই আপনি কত হলে বিক্রি করবেন?
চোদ্দশো হলে বিক্রি করো।
চোদ্দশো হলে বিক্রি করে দিবেন না? এটা হচ্ছে চোদ্দশো হলেই কিন্তু বিক্রি করে দেওয়া হবে, দেখতে পাচ্ছেন। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে পেঁয়াজের দামটা কেমন ছিল। আর এদিকে এই যে আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এই যে আরেকটা পেঁয়াজ, এটা একটু ফাটা পেঁয়াজ আছে। তা বড় ভাই আপনার পেঁয়াজ এটা না?
জি,
এটা এটা ফাটা পেঁয়াজ, কত দাম উঠেছে?
এখনো দেখাই নেই, মানে কেবলই নামাইছি।
ও কেবলই নামাইছেন। তা এই যে ব্যাপারী ভাই কিন্তু চলে এসেছেন, ব্যাপারী ভাই আছেন।
কত ফাঁকা কত ভাই?
সাড়ে চোদ্দশো দেন, সাড়ে চোদ্দশো দেন।
কত দেওয়া যায়?
সাড়ে বারোশো সাড়ে বারোশো
সাড়ে বারোশো।
ও দামে কিনবারও পারবেন না তো।
তেরোশো দেবেন,
তা তেরোশো পর্যন্ত কিন্তু দাম হয়েছে, তেরোশো।
তেরোশো দেবেন।
তা আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে কিন্তু এই পেঁয়াজের হাটটা অনেক বড় বড় হাটে রূপান্তর হয়েছে। এখানে কিন্তু এই যে অনেক পেঁয়াজ, আহ এই যে যে কাটি পেঁয়াজ, কাটি পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা জানবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কাকা কাটি পেঁয়াজের বাজারে কি অবস্থা?
তেরোশো,
তেরোশো না? আর আজকে রসুনের বাজার কেমন গেল?
বিয়াল্লিশশো, একচল্লিশশো
এরকম করে মাথা না?
মাথা।
তা রসুন কি শেষ হয়ে গেছে?
না, রসুন শেষ হয় না, আছে এখন
রসুন আছে
জি জি, বহুত রসুন আছে, রসুনের দামটা একটু বেশি।
বহুত রসুন আছে।
আর আলু কত করে কিনতেছেন খুচরা বাজারে?
আলু পনেরোটা, ষোলোটা, আঠারোটা।
বিশটা।
আঠারো টাকা এরকম, বিশ টাকা এমন দামে বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা ভাই আপনি কি পেঁয়াজ কিনতে আসছিলেন?
আসছিলাম দেখবার বাজার কিনা,
তা বাজার কেমন মনে হচ্ছে?
বাজার তো ডাউন ডাউন,
ডাউন মনে হচ্ছে না? আপনাকে বেচা হইলো না।
মনে বেচবো তো বেচা হলো না, ডাউন দিয়ে বেচা হলো না।
আপনার নিজের ক্ষেতের ক্ষেতের পেঁয়াজ।
কি আছে? হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।